যেখানে একের পর এক চুরি হচ্ছে এবং সেই শরণখোলা থানা থেকে শুরু করে স্থানীয় জনসাধারণ সেই চোর ধরছে, ঠিক তার বিপরীতে কিন্তু এখানে ভালো মানসিকতারও কাজ হচ্ছে। একটি মোবাইল ফোন, স্মার্টফোন, সেটি গাড়ির উপরে ফেলে রেখেছিলেন এই যে ছেলেটি, তাকে দেখতে পাচ্ছেন। এরপরে এই ছেলেটি যখন তার মোবাইল ফোন খোঁজাখুঁজি করে, তার কিছুক্ষণের মধ্যেই আমাদের পূর্ব মাথার সরোয়ার ভাই সেই স্মার্টফোনটি খুঁজে পায়। খুঁজে পাওয়ার পরে পূর্ব মাথায় দুলালের চায়ের দোকান আছে, যেখানে সবচাইতে ভালো দুধ চা বিক্রি হয় এবং প্রচুর ভিড় হয়, তার কাছে রাখে। এর কিছুক্ষণ পরেই যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটি মোবাইল ফোন খুঁজতে আসে। এরপরে মোবাইল ফোন সরোয়ার ভাই তিনি বলেন যে মোবাইল ফোনটি পাওয়া গিয়েছে, উপযুক্ত প্রমাণ হলে সেই মোবাইল ফোনটি নিয়ে যাওয়া যায়। এরপরে সরোয়ার ভাই সেই ছেলেটির হাতে মোবাইল ফোনটি দিয়ে দেয়। যেখানে চুরি হচ্ছে, চুরি করছে, তার বিপরীতে কিন্তু ভালো কাজ হচ্ছে। এ দিয়েও কিন্তু মানুষ অনুপ্রাণিত হতে পারে, মানুষ ভালো কাজে উৎসাহিত হতে পারে। আমরা একটু কথা বলি। তোমার নাম কি?
আমার নাম শাকিল।
শাকিল, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বাংলা বাজার পোলেরহাট।
আচ্ছা, তোমার একটি স্মার্টফোন হারিয়েছিল, কি ফোন?
জি। টেকনো।
আচ্ছা, কোথায় হারিয়েছিল?
ভ্যানে আসে বাংলা বাজার থেকে আসার সময় হারিয়ে গেছিলো।
আচ্ছা, ফোনটি হারানোর পরে ফোনটি তো আবার পেলে, কিভাবে পেলে?
মানে আমার এই ফোনের যে সিম আছে, ওই সিমে আমি ফোন দেওয়ার পরে পরে এই দোকান থেকে বললো যে এই জায়গা দুলাল নামের একটা দোকানদারের কাছে ফোন আছে, এসে নিয়ে যাও। পরে আসলাম এই জায়গায়।
আচ্ছা, সরোয়ার ভাইকে শুনি। ভাই, আপনি তো ফোনটি পেলেন, কিভাবে পেলেন?
একটা লোক ফোনটা আমার কাছে দিয়ে গেছে। ফোনটা দিয়ে যাওয়ার পরে আমি চায়ের দোকানে রাখছি যে উপযুক্ত প্রমাণ দিয়ে ফোনটা যার হোক ফোনটা দিয়ে দেবো। এর একের পর এক এর সেফ নাম্বার ছিল, আমি সব জায়গায় জানাই দিলাম। জানাবার পরে এর জানাইছি কিনা আমি জানি না, কিন্তু এ খোঁজ পাইয়া ওর ফোনটা উপযুক্ত প্রমাণ দিয়ে ও আসছে, ওরে দিয়ে দিলাম ফোনটা।
আচ্ছা, এখন বর্তমানে অনেকেই মোবাইল ফোন পকেট থেকে নিয়ে যায়, হাত থেকে নিয়ে দৌড় দেয়। তোমার ফোন তো তুমি পেলে, এই যে ভালো কাজ হচ্ছে, এই কাজটিকে তুমি একজন ছোট মানুষ হিসেবে কিভাবে মূল্যায়ন করো যে আসলে কোনো কাজ হোক?
ভালো মনে করলা না খারাপ মনে করলা তুমি এটা?
ভালো মনে করলাম।
ভালো?
জি।
আচ্ছা, ঠিক।